প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে জাতীয় পার্টির ভাঙন নিয়ে এবং জাতীয় পার্টির ক্ষমতায় যাওয়ার কাছ থেকে ফিরে এসে এসেছে কিভাবে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই দল জাতীয় পার্টির একটি সম্ভাবনায় একটা দিক ছিল যে দলটি ক্ষমতায় যাবে বা যেতে পারে, এরকম একটা সম্ভাবনা ছিল। দেশবাসী ভেবেছিল যে আওয়ামী লীগ, বিএনপি সহ অন্যান্য সকল রাজনৈতিক দলকে তারা দেখেছে, তো জাতীয় পার্টি এরশাদের আমলকে আবারও তারা ফিরে আনতে চেয়েছিল যে এরশাদের শাসন আমল এই দুটি দলের চেয়ে অনেক ভালো ছিল। এরশাদের সময় কোনো বৈষম্য ছিল না, কোনো দুর্নীতি ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না, কোনো লুটপাট লুটতরাজ ছিল না। তো দেশের মানুষ আবারও ভেবেছিল যে এই দুই বড় দলকে দেখেছে আওয়ামী লীগ, বিএনপি, কিন্তু এবার জাতীয় পার্টিকে আরেকটা বার সুযোগ দিয়ে দেখি। কিন্তু এই সুযোগটা জাতীয় পার্টির নেতা কর্মীরা কেউ নিতে পারেনি। কেন? তার কারণ হচ্ছে এই দলের নেতাকর্মীদের নিজের দোষের কারণে, নিজের ভুলের কারণে, নিজেদের অপরাধের কারণে, নিজেদের পাপের কারণে। এই দলের নেতাকর্মীদের পাপ, অপরাধ, দোষ, ভুল কোনটি? এই দলের নেতাকর্মীদের দোষ, ভুল, পাপ একটি, সেটি হচ্ছে এ দলের তারা নির্বাচনে গিয়েছে, এমপি হয়েছে, মন্ত্রিত্ব হয়েছে, কিন্তু তারা কেউ দলের কোনো কাজ করেনি। তারা নিজেদের আখের গুছিয়েছে এবং নিজেদের নিয়োগকৃত দালালদের, চামচাদের তারা প্রতিষ্ঠিত করে দিয়েছে, কিন্তু এই দলের কর্মীদের কোনো কাজ করেনি, এই দলের জন্য তারা কোনো কাজ করেনি, এরশাদের জন্য কোনো কাজ করেনি। তারা নিজেদের লুটপাট নিজেরা করেছে। তারপরে আসি, তারা দলের মধ্যে গ্রুপিং করেছে সব সময়। দলটা কিন্তু চূড়ান্ত ভাগে আবারও ভেঙে গেল। এই দলের ছিয়াশি সালের পর থেকে বারবার, নব্বইয়ের পর থেকে বিশেষ করে বেশি ভাঙতেছে, কিন্তু তারপরে আনোয়ার হোসেন মঞ্জু, নাজিরুর রহমান মঞ্জু, ডাক্তার মতিন, কাজী জাফর আহমেদ, এরকম করে ভাঙতেই আছে, ভাঙতেই আছে। তারপরে এই দলের সর্বোচ্চ বড় ভাঙন হয়েছিল বেগম রওশন এরশাদের একটি কাউন্সিলে। তারপরে সর্বশেষ যে ভাঙনটি, ইতিহাসের সেরা ভাঙন বলা চলে, দুই হাজার পঁচিশ সালের নয়ই আগস্টে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ চৌধুরী এবং রুহুল আমিন হাওলাদারের নেতৃত্বে। তো এই ভাঙনে জাতীয় পার্টির কয়েকটা পার্ট হয়ে গেল। এই ভাঙনগুলো কখনোই আর জোড়া লাগবে না। এই এই ভাঙনগুলো যদি না হতো, তারা যদি দলের মধ্যে অর্গানাইজ করতো, দলটা শক্তিশালী হয়ে যেত। আর তারা কেনই বা দূরে যাবে না, তাদেরও দোষ দিয়ে আমাদের লাভটা কি? দলের মধ্যে তারা ঐক্য করে না, দলের মধ্যে যারা দুঃসময়ে ত্যাগী নেতা কর্মীরা ছিল তাদেরকে টানে না, এবং যারা জাতীয় পার্টিকে মনে প্রাণে ভালোবাসে তাদেরকে এই দলে আরও ফিরিয়ে নেয় না, এবং বিনা কারণে বিনা নোটিশে যাদের বহিষ্কার করা হয়েছিল তাদেরকে কিন্তু এখানে আর ডাকা হচ্ছে না, নেওয়া হচ্ছে না। এ দলের নেতাকর্মীরা যারা জীবন, যৌবন, শ্রম, অর্থ, মেধা সবকিছু দিয়েছে, তারা এই বয়সকালে তারা কোথায় যাবে? তারা কি কেউ আওয়ামী লীগে যাবে, বিএনপিতে যাবে, জামাতে যাবে? সম্ভব না। যারা এরশাদকে ভালোবাসে, জাতীয় পার্টিকে যারা ভালোবাসে, তারা অন্য দলে কোনোভাবেই যাবে না। তাদের কোটি কোটি টাকা পয়সা অর্থ সম্পদ দিলেও তারা যাবে না, কারণ তাদের একটাই মনের মধ্যে চিন্তা ভাবনা এরশাদ। এরশাদ ছাড়া তাদের মনের মধ্যে কিছুই নেই। অবশ্যই তাদের জাতীয় পার্টি করা যায় সে সেরকম একটি প্ল্যাটফর্ম করতে হবে। জাতীয় পার্টির দীর্ঘদিনের মহাসচিব, দুঃসময়ের মহাসচিব A B M Ruhul Amin Howlader ছিল। উনি, ওনাকে আমি অনেক শ্রদ্ধা এবং সম্মান করি। উনিও এবার দলটা ভাঙন করলো। আর জিএম কাদের সাহেব, ওনারও কিছু ভুল ত্রুটি আছে। ওনারা যদি সবাইকে নিয়ে ঐক্য করতো তাহলে আজকে এই অবস্থা দেখতে হতো না। অনেকে আমার কথাগুলো শুনে বলবেন যে আমি জিএম কাদেরের পক্ষে কথা বলি, কেউ বলবেন জিএম কাদেরের বিপক্ষে কথা বলি, কেউ বলবেন রুহুল আমিন হাওলাদারের পক্ষে কথা বলি, কেউ বলবেন ওনার বিপক্ষে কথা বলি। আসলে উচিত কথা আমি কাউকে ছাড়ি না, আমি দলের মঙ্গলের জন্য কাজ করি, দলের পক্ষে কথা বলি। এতে যদি কারো কোনো কিছু আসে যায়, কোনো কিছু হয়, তাহলে আমার আসে যায় না। কারণ আপনাদের সকলের ভুলের কারণে আপনারা এতদিন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বিরোধী দলের নেতা ছিলেন, চিফ হুইপ ছিলেন, হুইপ ছিলেন, অনেক কিছু ছিলেন, কিন্তু আপনারা কেউ দলের কাজ করেনি। আপনারা নিজেদের আখের গুছিয়েছেন, যার জন্য এই অবস্থা। আপনারা কি কোনোদিন একটা কর্মীর খোঁজ নিয়েছেন? আপনারা কেউ কর্মীর খোঁজ নেননি। দলের থেকে একটা নেতা বিনা কারণে বিনা নোটিশে বহিষ্কার হচ্ছে, আপনার এর কেউ কোনোদিন কেউ প্রতিবাদ করেননি, মুখ বুজে সহ্য করেছেন। আপনারা এখন বড় বড় গুলি ছুড়েন, তখন আপনারা কোথায় ছিলেন? এই দলের এই গণ অধিকার পরিষদের মতো টোকায়ের দল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেয়, সমন্বয়কদের মতো কিশোর গ্যাং জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দেয়। আপনারা কি করেন? এরশাদের প্রতি কি আপনাদের মায়া মহব্বত নেই? আপনাদের যদি থাকতো অবশ্যই আপনারা একটা উদ্যোগ নিতেন, একটি কিছু করতেন। এখন মূল বিষয়টা হচ্ছে এই দলটাকে নিয়ে এখনো স্বপ্ন দেখি। এ দল জানি না আর কখনো ঘুরে দাঁড়াবে কিনা, ঐক্য হবে কিনা। তারপরেও আশায় আছি যে এরশাদের জাতীয় পার্টি করি করব, এরশাদের দল আবারও ঘুরে দাঁড়াবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীগঞ্জ এরশাদ।